সেখানে মানুষের ভালোবাসা পাওয়া যায়, শুধু কষ্ট আর কষ্ট। সেখানে হাজার হাজার probashi বুকের মধ্যে ব্যথা নিয়ে বসবাস করে। অনেক কষ্টের জায়গা, যদিও কষ্টের জায়গা থাকে প্রবাসের জীবন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একজন প্রবাসের জীবন কতটুকু কষ্ট হয়, না এখানের মধ্যে শান্তি না সুখ কিচ্ছু পাওয়া যায় না, না এখানের মধ্যে মা বাবার ভালোবাসা, না ভাই বোনদের ভালোবাসা, না আত্মীয় স্বজনের ভালোবাসা, এখানের মধ্যে কারোর ভালোবাসা নেই। একটা অনেক কষ্ট। যেমনিকভাবে মানুষ জেলখানার মধ্যে কাটায়, তেমনিকভাবে এখানের মধ্যেও সেই একই রকম। আমরা probashi, আসলে আমরা একটা মানুষ এমনভাবে যুদ্ধ করি নিজের পরিবারের শান্তি, আত্মীয় স্বজনের শান্তি অথবা ভাই বন্ধুদের শান্তির জন্য আমরা প্রবাসের মাঠের মধ্যে আমাদের জীবনটা শেষ করে দিই। একদিন ভাবছিলাম মানুষ কেন পনেরো বছর বিশ বছর কেন থাকে, তখন আমার দুই বছর হলো, এখন বুঝতে পারি মানুষ কেন পনেরো বছর বিশ বছর থাকে। একটা মানুষ সেই প্রবাসের জীবনে তার জীবনটা কুরবানি করে দেয়, কারণ অনেক কিছু এখানের মধ্যে কিছু টাকার জন্য অনেক দূর একটা দেশের মধ্যে বসবাস করি। এই দেশের মধ্যে কারোর ভালোবাসা নেই, না সেখানে মানুষের ভালোবাসা পাওয়া যায়, শুধু কষ্ট আর কষ্ট। সেখানে হাজার হাজার probashi বুকের মধ্যে ব্যথা নিয়ে বসবাস করে। অনেক কষ্টের জায়গা, যদিও কষ্টের জায়গা থাকে প্রবাসের জীবন। আমি দোয়া করি মন থেকে, দিল থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা প্রবাসীকে সুখে রাখেন। হাজার হাজার probashi ভাই বোন আছে, অনেক দলালের মাধ্যমে অনেক কষ্ট করে, তাদের জন্য বিশেষ করে দোয়া ও ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন, বিপদ থেকে হেফাজত করেন এবং দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমি অন্তর থেকে probashi ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আমাদের মতন probashi হাজার হাজার মানুষকে হেফাজত করে এবং মা বাবাকে হেফাজত করে, ভাই বোনদেরকে হেফাজত করে, আত্মীয় স্বজনকেও হেফাজত করে, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।